শর্মি, লাইভ দাও। মোবাইল ওই। আমার মোবাইল তুলে দাও।
আমরা আজকের এই অনুষ্ঠান যে 108 কণ্ঠের গীতা পাঠ, এটা যিনি যে প্রস্তাবনা করেছিলেন, আমরা আন্তর্জাতিকভাবে আমরা অনলাইনের মাধ্যমে গীতা প্রতিযোগিতা করার উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু আমাদের হারানকান্তি সেন মহোদয় আমাদেরকে প্রস্তাব দিয়েছিলেন যে আমরা 108 কণ্ঠের গীতা পাঠ শুরু করি। সেজন্য আমাদের কেন্দ্রীয় যে হিন্দু পরিষদ, আমরা তাদের কাছে প্রস্তাবনা পাঠাই এবং ওনার সেই প্রস্তাবনা ওনার গৃহীত হয়। সেজন্য আমাদের হিন্দু পরিষদের সকলের ভালোবাসা আমরা হারানদাকে জানাচ্ছি। ওনাকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে একটু সম্মানিত করব। এবারে আমরা একটু সম্মানিত করতে চাই আমাদের দুর্গা টেম্পল কর্তৃপক্ষকে এবং দুর্গা টেম্পল কর্তৃপক্ষের যিনি সভাপতি পঙ্কজ দাস মহোদয়কে। গতবার উনি আমাদের, আমরা কারো কাছে আমাদের নিজেদের পকেটের অর্থ দিয়ে আমরা এই কার্যক্রমগুলো করি, কিন্তু স্বেচ্ছায় যদি, স্বইচ্ছায় যদি কেউ আমাদেরকে এগিয়ে আসেন এই সেবামূলক কাজে, আমরা তাদেরকে স্বাগত জানাই। দাদা আমাদেরকে ফোন করেই বলছেন যে আমি একটু আপনাদের সাথে শরিক হতে চাই। গতবার উনি প্রসাদের ব্যবস্থা করেছেন, এবারও করেছেন এবং ওনার দাস এন্টারপ্রাইজ আমাদের এই কমিউনিটির জন্য অনেক কাজ করছেন এবং ওনার মতো মানুষ আমরা মনে করি যে আমাদের সন্তানরা শিখুক এবং বহির্বিশ্বে যারা আছেন তাদেরও দেখুক যে আমাদের এদেশের সন্তানরা বেড়ে ওঠার সাথে সাথে আমাদের সনাতন সংস্কৃতিকে কিভাবে ধারণ এবং বাহন এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ওনাকে সম্মানিত করছি।
এবারে আমরা গতবার একটা উদ্যোগ নিয়েছিলাম যে আমাদের সাংগঠনিকভাবে আমরা প্রতিশ্রুতিশীল গীতা পাঠক যারা আছেন তাদেরকে আমরা একটু সম্মানিত করব। তো এবারে গতবার আমরা সিলেক্ট করেছিলাম অঙ্কুর দেব মুগ্ধকে। আমরা সংগঠনের পক্ষ থেকে তাকে আমরা একটু সম্মানিত করতে চাই। আমরা চাই যে এরকম যারা এদেশে বেড়ে উঠছে সন্তানরা যাতে আমাদের গীতা পাঠ করে এবং আমাদের এই প্রজন্মের কাছে সেটা ধরে রাখে। ধন্যবাদ সবাইকে।
একটা মিনিট দাদা।
আসলে আজকের এই অনুষ্ঠানটি আপনাদের সকলের উপস্থিতিতে এটি সত্যি সম্মানিত হয়েছে, আপনাদের বদৌলতে সম্মানিত হয়েছে, আমরা নিজেরা সম্মানিত হয়েছি। এবার আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি আজকের এই গীতা পাঠের আহ্বায়ক Haran Kanti Sen মহোদয়।
হরে কৃষ্ণ। গোবিন্দ যা চান তাই হয়। বলেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম। এটা গোবিন্দ বলেছেন। না হলে আমার মতো মানুষের, আমি কোনোদিন ব্যাসাসনে বসিনি, কিন্তু তিনি আমার মাথায় আইডিয়া দিচ্ছেন যে 108 কণ্ঠের গীতা পাঠের প্রস্তাবক হওয়ার। তো আমি খুব আপ্লুত যে আমার মতো মানুষকে গোবিন্দ যখন মাথায় দিয়েছেন, আপনারা তো ব্যাসাসনে সবসময় বসেন। আমাদের মূল লক্ষ্য হলো যে এখন যারা ব্যাসাসনে বসছেন, একদিন তাদেরও দিন ফুরিয়ে যাবে। ফুরিয়ে যাওয়া দিনে যেন পরবর্তী জেনারেশনে সেইভাবে ব্যাসাসনে বসে, না হলে তো ধর্ম টিকবে না। ধর্মকে টিকিয়ে রাখতে হলে ধর্মের এই যে গীতা আমাদের মূল যে স্তম্ভ, এই গীতাকে টিকিয়ে রাখতে হলে নেক্সট জেনারেশন আসতে হবে। এই আইডিয়া থেকেই আমরা যে 108 জন বসবেন, এখানে নতুন জেনারেশনের কিছু এসে বসবে এবং তারা এই গীতাকে ছড়িয়ে দিবে বিশ্বময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে গোবিন্দর ডাকে আপনারা এসেছেন। আমাকে জিজ্ঞেস করেছিলেন কেউ কেউ যে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় কে আসবে, কে আসবে। যে আমি বলছি যে আমরা হলাম গিয়ে গোবিন্দের চাকর, আমরা চাকর, আমরা কিছুই করব না, যার করব। আর গোবিন্দ তার ভক্তকে তিনি নিয়ে আসবেন, আমাদের হাতে কিছু নেই। আপনারা সবাই ভালো থাকুন, আমার দণ্ডবত গ্রহণ করুন। আমাদের এই 108 কণ্ঠে গীতা পাঠে আপনারা যারা এসেছেন বা যারা ঘর থেকে আসতে পারেননি, সবার প্রতি গোবিন্দর অসীম মমতা বর্ষিত হোক, আশীর্বাদ বর্ষিত হোক। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ Haran Kanti Sen মহোদয়কে। এবারে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দুর্গা টেম্পলের প্রেসিডেন্ট পঙ্কজ দাস মহোদয়কে।
নমস্কার সবাইকে। আমি আসলে লাস্ট ইয়ার যখন এটা শুরু হয়, যখন আমরা হারান পিসা এটার একটা আমার সাথে আলোচনা করেন, আমার খুবই ভালো লাগছে। সঞ্জয় দাদুর সাথে আসলাম যে এত বড় একটা অর্গানাইজেশন এত সুন্দর একটা উদ্যোগ নিতে যাচ্ছে, মানে শোনার পরে আমার খুব ভালো লাগছে। আমি বলছি যে আমরা দুর্গা টেম্পলের পক্ষ থেকে যেটা দরকার আমরা সব কিছু করতে ইচ্ছুক। দুর্গা টেম্পলের পক্ষ থেকে এটার মানে আমরা সবসময় আপনারা অগ্রিম নিমন্ত্রণ গত বছর আমি দিছি, আবারও আমি কই যে সবসময় এখানে করবা, সব ধরনের সাহায্য সহযোগিতা পাইবা। মন্দির একটা জিনিস আপনারাও, এটা হয়তো আমার কোয়া ঠিক হয় না, আপনারা সবাই জানেন এগুলা। বাট মন্দির যদি বইগুলা পড়েন, আমরা যে আগের যে বইগুলা, মন্দির কই থেকে শুরু হয়েছে, কেমনে শুরু হয়েছে, আমি সবসময় একটা কথা কই, মন্দির শুধু যে পূজার জায়গা না, মন্দির একটা জায়গা যেখানে আমরা সবাই এক হইতে পারি, একজন একজনের সাথে দেখা সাক্ষাৎ হইতে পারে, এগুলো হচ্ছে মন্দিরের জায়গা। মন্দিরে কমিউনিটিরে গ্রো করার জায়গা। আজকে যে এই উদ্যোগটা, এটা কিন্তু এটারই একটা পার্ট। গীতা পাঠ তো এমনিতেই হয়, আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ঘরেও আপনারা করবেন, কিন্তু আজকে সবাই নিয়ে এই যে একটা পাঠ করা, এটার মধ্যে অনেক অনেক কিছু, কিন্তু শুধু গীতা পাঠ না, যে মন্দির এই কমিউনিটি গ্রো করা, কমিউনিটিরে কিভাবে এক করা যায়, এটার একটা উদ্যোগ। এটা আমি সবসময় এনকারেজ করি এবং এটা লাগি এটা যে শুরু করছেন, আমি আপনারা সবাই এই অর্গানাইজেশনরে মানে একদম মন থেকে আমি thank you জানাই এবং আগামীতে সবসময় যাতে আপনারা এই অনুষ্ঠানটা চলে যান এবং দুর্গা টেম্পলও চলে যান, এটার আমি একটা রিকোয়েস্ট এবং নিমন্ত্রণ একসাথে রাখি। আর বেশি কিছু হইতাম না, আপনারা সবাই কষ্ট করে আইছেন আজকে অনেক ঠান্ডার মধ্যে। আপনার অনুষ্ঠান শুরু করি, প্রসাদ আছে, প্রসাদ নিয়ে যাইবা। আর স্যার আপনি আইসেন আটলান্টা থেকে, কিন্তু উনি আয় প্রেসিডেন্ট সত্যব্রত কর, উনি লাস্ট ইয়ারও আইছেন, এই বছরও আইছেন, আর ওনার সাথে আমার আগেও পরিচয় আছে। আমি সবসময় রিকোয়েস্ট করবো, আপনার এখানে আওয়া, আপনার প্রেজেন্স আমরা অনেক এনকারেজমেন্ট করে। তো আপনি সবসময় চেষ্টা করবা যে অনুষ্ঠানটা এখানে হইতো এবং সবসময় আপনি উপস্থিত থাকতা। ধন্যবাদ।
ধন্যবাদ পঙ্কজ কান্তি দাস মহোদয়কে। এবারে আমাদের সংগঠনের সংগ্রামী সভাপতিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত সুধীবৃন্দ এবং উপস্থিত গুণীজন, আমার দণ্ডবত নেবেন। আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা এই যে আবহাওয়াকে উপেক্ষা করেও সবাই এই মহতী অনুষ্ঠানে যোগদান করেছেন, আমাদেরকে উৎসাহ দিয়েছেন। আজকে যে 108 কণ্ঠে যে গীতা পাঠ, এটা ওনারা বলে গেছেন যে ভবিষ্যৎ প্রজন্মের উৎসাহ। আমি আরেকটা জিনিস যোগ করতে চাই, শুধু উৎসাহ না, এটা আমাদের বিশ্ববাসীর মঙ্গলার্থেও এটা অগ্রণী ভূমিকা নেবে এই গীতা পাঠকে যে প্রচারটা যাতে আমরা আরও চালিয়ে যেতে পারি, সবার আশীর্বাদ কামনা করি।
এই বলে আমি আর বেশি কিছু বলতে চাই না এবং এটা উদ্বোধন হতে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনারা ক্ষমা করবেন। এখন আমাদের শুভ উদ্বোধন ঘোষণা করবেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং আপনাদের শঙ্খধ্বনি এবং উলুধ্বনির মাধ্যমে এখন এর শুভ উদ্বোধন ঘোষিত হবে। ধন্যবাদ।